অনেক দিন আগের কথা, ঢোলকপুর নামের একটা গ্রাম ছিল। সেই গ্রামে এক কৃষক তার স্ত্রী ও তার মেয়ে মিঠিকে নিয়ে বসবাস করত। সে রোজ মাঠে কাজ করতে যেত। এমনই একদিন কৃষক কাজ শেষ করে এসে তার মেয়ে মিঠিকে ডেকে বলে,
মা মিঠি, আমার শরীরটা তেমন ভালো না রে। মাঠে কাজ করে যে টাকা পাই তা দিয়ে কোনো রকমের সংসার চলে। আর এইভাবে অভাবে তোকে আমি কিভাবে পড়ালেখা করাবো? তোর পড়ালেখার খরচ আমি আর দিতে পারছি না মা, আমার দ্বারা আর সম্ভব নয়।
থাক বাবা, আমি আর পড়ালেখা করব না। তুমি আমাদের পরিবারের জন্য অনেক কষ্ট করো। সত্যি বাবা, আমি তোমার এই ঋণ কখনো শোধ করতে পারবো না। এদিকে মিঠি মন খারাপ করে বসে থাকে, কারণ ও পড়ালেখা করতে ভীষণ ভালোবাসতো। আমি যদি ছেলে হতাম তাহলে হয়তো আজকে বাবার এই কষ্টের দিনে বাবার পাশে দাঁড়াতে পারতাম। এসব ভেবে মিঠি যখন কান্না করতে থাকে তখন ওর সামনে থাকা একটা গাছ কথা বলে ওঠে।
এই যে মেয়ে, কি হয়েছে তোমার? তুমি এভাবে কান্না করছো কেন? আমি এতক্ষণ তোমার সব কথা শুনেছি। বলো আমাকে, কি লাগবে তোমার?
বন্ধুরা, তোমরা যারা যারা গল্পটি দেখছো তোমাদের নাম কমেন্টে লিখে জানাও। আমরা নেক্সট গল্প তোমাদের নাম দিয়ে বানাবো। কে আপনি? আর আমি তো আপনাকে কখনো এখানে দেখিনি। গাছে কথা বলে এমনটাও তো কখনো বুঝতাম না।
আচ্ছা, সেসব না হয় পরেই শুনলে, আগে বলো তোমার কিসের এত কষ্ট? তুমি কি চাও?
তুমি তো একটা গাছ, গাছ হয়ে আমাকে কিভাবে সাহায্য করবে?
আরে মেয়ে, আমি কোনো সাধারণ গাছ নই, আমি তো একটা জাদুর গাছ। আমি তো সবাইকে সাহায্য করি না, যারা অহংকার করে না, খুব নম্র ভদ্র তাদের সাহায্য করি। তোমাকে দেখেই মনে হচ্ছে তুমি এমন লক্ষ্মী একটা মেয়ে।
জানো, আমাদের সংসারের অনেক অভাব, তাই আমি স্কুলে যেতে পারি না। আমাদের সংসারও ঠিক মতো চলে না। বাবা আমাদের সংসারের জন্য অনেক পরিশ্রম করে, আর বাবার এই কষ্ট দেখে আমারও অনেক কষ্ট হয় যে।
আচ্ছা আচ্ছা, তাই নাকি? তাহলে তো খুবই দুঃখের কথা। আচ্ছা, তুমি মন খারাপ করো না, আমি তোমাকে একটা জিনিস উপহার দিচ্ছি। এটা নিয়ে তোমার পরিবার ভালোভাবে চলতে পারবে, আর কোনো অভাব থাকবে না তোমাদের, বুঝেছো?
তারপর জাদুর গাছ মিঠিকে একটা গাভী উপহার দেয়। এটা তো দেখছি একটা গাভী, এই গাভী কি আমার জন্য?
হ্যাঁ, এটা তোমার জন্য। এটা জাদুর গাভী। একে যখনই বলবে দুধ দিতে, তোমাকে দুধ দেবে। এর দুধ কখনো শেষ হবে না। তবে মনে রেখো, যদি লোভে পড়ে বেশি দুধ চাও তাহলে জাদুর গাভী সারা জীবনের জন্য অদৃশ্য হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ তোমাকে। তুমি আমাকে অনেক উপকার করলে। তোমার এই উপকারের কথা আমি কখনো ভুলবো না। তারপর মিঠি সেই গাভীকে নিয়ে বাড়িতে চলে আসে। মিঠির মা এটা দেখে অবাক হয়ে যায়।
কি রে মিঠি, এটা একটা গাভী, তুই কোথায় চলে গিয়েছিলি? গাভী নিয়ে বাড়িতে এলি? মা, এটা কোনো সাধারণ গাভী নয় তো, এটা জাদুর গাভী। এই গাভীর দুধ কখনোই শেষ হবে না। আচ্ছা, সবই তো বুঝলাম, এই গাভী তোকে কে দিল? নাকি তুই চুরি টুরি করেছিস? না না মা, এটা আমি কখনোই চুরি করিনি। তুমি তো আমাকে কখনোই এসব শিক্ষা দাওনি যে আমি জিনিস চুরি করে নিয়ে আসবো। শোনো মা, জঙ্গলে একটা জাদুর গাছ আছে, সেই গাছ আমাকে এটা উপহার দিয়েছে। আচ্ছা, একবার চেষ্টা করে দেখি তো সত্যি এই গাভীর দুধ কি শেষ হয় নাকি শেষ হয় না। ঠিক আছে, আমি এখনই চেষ্টা করে দেখছি এই গাভী সত্যি জাদুর কিনা। তবে মা, মনে রেখো, বেশি লোভ করো না, বেশি লোভ করলে কিন্তু এই গাভী অদৃশ্য হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, আমি কখনোই লোভ করব না আর খারাপ কাজেও ব্যবহার করব না। তারপর মিঠির মা গাভীকে বলল, এই যে জাদুকরি গাভী, আমাদের তবে দুধ দাও। এটুকু বলার সাথে সাথে গাভী দুধ দিল। আর তারপর মিঠির বাবা যখন এই গাভীর কথা শুনতে পেল, সে অনেক খুশি হলো।
সত্যি মা মিঠি, তুই আজকে আমাদের অনেক বড় উপকার করেছিস। আমাদের তো আর কোনো কষ্টই থাকবে না। সত্যি ওপরওয়ালা আমাদের কষ্ট হয়তো এই জাদুর গাভী দিয়ে শেষ করলেন।
এদিকে মিঠিদের প্রতিবেশী আসে আর দেখে হঠাৎ করে মিঠিরা কতটা ধনী হয়ে গেছে। কি ভাবি, আপনারা এত তাড়াতাড়ি কিভাবে ধনী হয়ে গেলেন? সেদিনও তো আপনারা কত কষ্ট করছিলেন, শুনলাম মেয়ের পড়ালেখাও বন্ধ করে দিচ্ছিলেন। ওপরওয়ালা আমাদের ওপর দয়া করেছেন, তাই তো আমাদের গরিব থেকে ধনী করে দিয়েছেন। ওপরওয়ালা চাইলে সবকিছু হয়, এটা তো আমিও মানছি। কিন্তু ভাবি, আপনারা নিশ্চয়ই কোথাও কোনো না কোনো গুপ্তধন পেয়েছেন। বলুন না, কি গুপ্তধন পেয়েছেন? না না, তেমন কিছুই পাইনি। আপনি এইসব নিয়ে কথা বাড়াবেন না। আপনার কিছু লাগলে আমাকে বলুন, আমি ব্যবস্থা করে দেব। না না না, ঠিক আছে, আমি বোধহয় আপনাকে বেশি বিরক্ত করে ফেলেছি। থাক থাক, আমি না হয় চলে যাব। না না, আমি কখন বললাম আপনি আমাদের বিরক্ত করে ফেলেছেন? আপনি কি মনে কষ্ট পেলেন? তাহলে ক্ষমা করে দেবেন। না না না, কষ্ট পাইনি, সমস্যা নেই। আপনি আপনাদের গুপ্তধন আপনাদের কাছেই রাখুন। এই বলে মহিলাটি সেখান থেকে হিংসা করে চলে যায়। আমাকে বলল না কে গুপ্তধন পেয়েছে, আমাকে কি ভেবেছে আমি ওই গুপ্তধনের কথা বের করতে পারবো না? আমি তো এই রহস্য উদ্ধার করেই ছাড়বো। এরপর থেকে সেই মহিলা ওদের বাড়ির ওপর নজর রাখতে লাগলো আর দেখলো কিভাবে মিঠির মা জাদুর গাভীর থেকে প্রতিদিন এত এত দুধ নিয়ে নেয়। আচ্ছা, তার মানে সবকিছু এই গাভীর জন্য হচ্ছে।
এই গাভীটা তো আমাকে চুরি করতেই হবে। তারপর সে গাভীটাকে সুযোগ বুঝে চুরি করে আনলো। এই গাভী, এই, আমাকে এত বেশি দুধ দে যাতে আমি একদিনের মধ্যে অনেক ধনী হয়ে যাই। এই গ্রাম না, আশেপাশের 10 গ্রামের জন্য আমার মতো ধনী কেউ না থাকে। কিন্তু গাভী কোনো দুধই দিল না। এটা দেখে মহিলার অনেক রাগ হলো। কি ব্যাপার, এই গাভী তো কোনো কাজেরই না, আমি কি তাহলে ভুল দেখলাম নাকি? এই গাভী, দেখ তোকে কিন্তু মেরে ফেলবো আমি। আমাকে দুধ দে বলছি, নয়তো তোর আজকে জান শেষ করে দেব। কিন্তু গাভীটি সেখানে ঠায় দাঁড়িয়ে রইল, একটুও নড়ল না। আরে, মনে হচ্ছে এটা কোনো কাজেরই না, ওরা হয়তো অন্য কোনো উপায়ে ধনী হয়েছে। যাই, আমি বরং এই গাভীটাকে ওদের ওখানে রেখে আসি। এই অকাজের গাভী আমি রেখেই বা কি করব। তারপর মহিলাটি গাভীটি নিয়ে মিঠিদের বাড়িতে দিয়ে আসে আর মিঠির মায়ের কাছে ক্ষমা চায়। আমাকে ক্ষমা করে দেবেন, আমি আসলে লোভে পড়ে এই গাভীটিকে নিয়ে গিয়েছিলাম আমার বাড়িতে। গাভী ভাবলাম আমাকে দুধ দেবে, কিন্তু এই গাভী তো কোনো কাজেরই না। আমি আসলে এমন কাজ করে সত্যি ঠিক করিনি। আপনি কাজটা মোটেও ঠিক করেননি। আমি তো বলেছিলাম আপনার কিছু লাগলে আমাকে বলুন, আমি আপনাকে সাহায্য করব। শুনেছি আপনার স্বামীর ব্যবসা ঠিক মতো চলছে না। এই নিন, এখানে 50,000 টাকা আছে, ভাইকে বলবেন নতুন করে শুরু করতে। সত্যি আপনারা কত বড় মনের, আর আমি কি না আপনাদেরই হিংসা করেছি। আমাকে ক্ষমা করে দেবেন, আমিও আজ থেকে আপনাদের মতো ভালো মনের মানুষ হয়ে ওঠার চেষ্টা করব। আপনার মেয়ে মিঠিও অনেক ভালো, এমন মেয়ে যার ঘরে আছে সেই ঘরে তো সুখ আসবেই। আমি আসি। তারপর মহিলাটি সেখান থেকে চলে গেল। আর এভাবেই মিঠিদের সংসার জাদুর গাভীর জন্য সুখে শান্তিতে চলতে লাগলো। বন্ধুরা, গল্পটি কেমন লেগেছে? ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দিও। Bye bye.